Hi everyone, সবাই কেমন আছো? Welcome তোমাদের নতুন একটা vlog। আজ সকাল সকাল আমি, বুনু, মা, সুরজ সবাই মিলে বেরিয়ে পড়লাম আমার Engagement এ শপিং করতে।
কখন শপিং করতে যাব আর তর সইছে না। আর এদিকে দেখো বিশাল বড় জ্যাম।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন। আজ যেন ভীষণ ভীষণ এক্সাইটেড, তার সঙ্গে নার্ভাসও। নার্ভাস কেন বললাম, দেখো শপিং করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তবে এই স্পেশাল দিনগুলোতে যেরকম বিয়ে, এঙ্গেজমেন্ট, এই দিনগুলোতে কি হয়, আমরা নিজেদের মতন করে মনে মনে একটা লুক ক্রিয়েট করে রাখি, আর সেই মতো যদি কিছু না পাই, না হয়, তো সেই জন্যই একটা ভয় কাজ করে আর কি। প্রথমেই দেখছিলাম কিছু ক্রপ টপ গাউন। এঙ্গেজমেন্টে যদিও সবাই ওই ক্রপ টপ গাউন এসবই পরে, তবে এঙ্গেজমেন্টের দিন সুরজের আশীর্বাদও হবে, আর ও যেহেতু ট্রেডিশনাল ড্রেস পরবে, তো আমি চাইছিলাম ওর সাথেই ম্যাচিং করে পরার।
আমি মন মতো কিছু খুঁজেই পাচ্ছি না। আর এদিকে আমার বোনকে দেখো, সেদিন ও কি পরবে না পরবে সেই নিয়ে ব্যস্ত।
আমার তো এখনো পর্যন্ত কিছুই পছন্দ হলো না, কোনোটাই দেখে মনে হচ্ছে না যে না এটাই নেব। আসলে মনে মনে কিছু ভেবে রাখার পর পছন্দ হওয়াটা বিশাল টাফ। আর এদিকে বেচারা আমার মা আর সুরজ বসে বসে বোর হচ্ছে, ভাবছে যে কাদের সাথে এলাম, কিছু পছন্দ কেন হয় না এদের।
কি বলতো, এটা আমাদের সাথে সব সময় হয়। আমরা যখন পার্টিকুলার কোনো একটা জিনিস নেবো বলে শপিং করতে আসি, তখন সেটা বাদ দিয়ে বাকি সব কিছু হয়। যেমন আজকেই দেখো, এঙ্গেজমেন্টের লেহেঙ্গা বাদ দিয়ে বাকি সব কিছু পছন্দ হচ্ছে।
আর সামনেই যেহেতু আমার বিয়ে, তাই ভাবছি হলদি, মেহেন্দি, সঙ্গীত সব কিছুর জন্যই দেখে নেই।
যেমন এই দেখো, এই ড্রেসটা বুনু আমার হলদিতে পরবে বলে পছন্দ করেছে। তবে কি বলতো, যে ড্রেসগুলো আমাদের দুজনেরই পছন্দ হচ্ছে, যেমন আমারও পছন্দ হয়েছে আবার ওরও পছন্দ হয়েছে, সেই ড্রেসগুলো ও আমায় দিয়ে দিচ্ছে, বলছে না তোর বিয়ে সামনে তুই রাখ।
আমি তো পুরো অবাক, এ কি হলো আমার বোনটার! যেখানে আমরা ড্রেস নিয়ে সবসময় মারামারি ঝগড়া করি, সেখানে ওর পছন্দ হওয়া ড্রেস আমায় দিয়ে দিচ্ছে। মেহেন্দির জন্য আমার এই ক্রপ টপ লেহেঙ্গাটা বেশ পছন্দ হয়েছে। নিচের দিকটা দেখো পুরো সিকোয়েন্সের কাজ করা, তবে কালারটা একটু ডিপ, আমি চেয়েছিলাম আর একটু লাইট কালার, ওই কচি কলাপাতা কালারটা। আর বনু এখানে পুরো কনফিউজ যে কোনটা নেবে কোনটা নেবে না, বেচারা মাকে বলছে দেখো বিয়েতে হলদি, মেহেন্দি, সঙ্গীত সব মিলিয়ে প্রচুর লেহেঙ্গা নিতে হবে। তো আমিও বুনুকে একটু সান্ত্বনা পুরস্কার দিয়ে রাখলাম যে দেখ এখন এটা আমার পছন্দ, আমি নিয়ে রাখি, দেন এর থেকে বেটার কিছু পেলে তখন তুই এটা নিয়ে নিস। ও বললো ঠিক আছে, আর কি করা যাবে, তোর বিয়ে বিয়ে হচ্ছে বলে নিজেকে স্পেশাল ফিল করছি গো, সব ভালো ভালো জিনিসগুলো আমার হয়ে যাচ্ছে। তবে শুধু ভালো ভালো ড্রেস কিনলেই কি আর হবে, বিয়ের আগে আগে একটা স্পেশাল ট্রিটমেন্ট আমার স্কিনেরও দরকার। জানো তো, বেশ কিছুদিন ধরেই আমি প্রচুর পিম্পলসের সমস্যায় ভুগছি, কিছুতেই কমছে না। আর এই পিম্পলস হয় নানা কারণে, যেমন hormonal imbalance, pollution, stress, food habits, আরও কত কি। তবে এখন আমি এই জেদ্দি পিম্পলসের জন্য ইউজ করি Himalaya purifying neem face wash. এই ফেস ওয়াশটা কিন্তু made with 100% naturally derived neem. এটা কিন্তু খুব পাওয়ারফুল অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাকশন, আর কাজও করে ফার্স্ট ওয়াশ থেকেই। কিল করে 99.9% ব্যাকটেরিয়া। আর এটা কিন্তু ক্লিনিক্যালি প্রুভেন হয়েছে যে এটা পিম্পল রিডিউস করতে সাহায্য করে। এই ফেস ওয়াশটা soap free gentle cleanser and design to cleanse impurities and clear pimples. এতে আছে PNFW, এটা হলো স্কিন ফ্রেন্ডলি pH। PNFW কিন্তু soap free and paraben free, আর এটা খুবই জেন্টেল অন your skin.
অল্প ফেস ওয়াশ নিয়ে ভালো করে অ্যাপ্লাই করে জেন্টাল ম্যাসাজ করে ওয়াশ করে নেবো। আর এটা ইউজ করো twice in a day for optimal result. এই প্রোডাক্টটা তোমরা পেয়ে যাবে অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট আর হিমালয়াস ওয়েবসাইটে। Link in my description box, তোমরা পেয়ে যাবে মিনিমাম 30% অফ।
আমাদের শপিং অলমোস্ট ডান, অনেক কিছুই নেওয়া হয়েছে। এঙ্গেজমেন্টের জন্য একটা লেহেঙ্গা নিয়েছি, তবে সেটা যে খুব পছন্দ হয়েছে এমনটা না।
একটু মনে খুঁতখুত করছে, যদি এর থেকেও বেটার কিছু পাই দেন এটা সঙ্গীতে পরে নেব।
এই যে দেখো শপিং শেষ হয়ে গেছে, তবুও কারো যেতেই ইচ্ছে করছে না, যদি আরও ভালো কিছু পাই। আর সত্যি এখানে বেশ ভালো ভালো জিনিস রয়েছে রিজনেবল প্রাইসে।
শর্টসে তোমরা অনেকেই এই শপের অ্যাড্রেস জানতে চেয়েছিলে, তো এটা হলো মাটিগাড়ায়, নাম সম্পূর্ণা।
বেরোবো এমন টাইমে হঠাৎ করেই আমার এই ড্রেসটা চোখে পড়লো। দেখো কি সুন্দর লাগছে না টপ অ্যান্ড আউটার লেয়ারটা, তবে নিচে প্লাজো প্যান্ট ছিল তাই আর নেইনি। ও শপিং করতে গেলে কি করে যে সময় চলে যায় বোঝাই যায় না। প্রায় 4 ঘন্টা শপিং করে এখন আমরা বেরোচ্ছি। সবারই প্রচন্ড খিদে পেয়ে গেছে, তবে শপিং করতে গেলে আমার আর বোনের খিদের কথা মাথায় আসে না, শপিং হলেই হলো। তবে এখন টের পাচ্ছি যে খিদে কাকে বলে। প্রায় বিকেল হতে চললো, যাই এখন সবাই মিলে আগে খাওয়া দাওয়াটা করে নিই। টাইম লাগলেও অনেক কিছু কেনাকাটা তো হলেও একে একে মনে হচ্ছে যেন মাথা থেকে বোঝগুলো নামছে।
সবারই প্রায় টুকটাক কেনাকাটা ডান, তবে সুরজেরই শুধু হয়নি, ও নাকি আজকে আর নেবে না, অন্যদিন এসে নেবে।
খাওয়া দাওয়া করতে করতে প্রায় সন্ধে হয়ে যায় আমাদের। আর আজ যেহেতু সোমবার, তাই আমি আর সুরজ খাবো নিরামিষ। তো আমাদের নিরামিষ হোটেল খুঁজতে খুঁজতে অনেকটা টাইম লেগে গেছে, তাই মা আর বোনু হোটেলে বসেই খেয়ে নিয়েছে, আর আমরা রুটি আর পনির প্যাক করে নিয়ে এসে গাড়িতে বসে বসেই খাচ্ছি। খাওয়া দাওয়ার পর একটু ইস্কন মন্দিরে যাই। আমাদের ইস্কন মন্দিরের পাশেই একটু কাজ ছিল, কাজ মিটে যাওয়ায় মা বলল চল একটু মন্দিরটাতে ঘুরে আসি। আর এখানে সন্ধেবেলায় সন্ধে আরতিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর সারাদিনের সব ক্লান্তি ভুলে গেছি। এবার যাই বাড়ির দিকে। কিন্তু ওই যে আমার মাকে নিয়ে কোথাও বেরোলে সারাদিনে কতবার যে চায়ের দোকানে যেতে হয়, খালি কিছুক্ষণ পর পর বলবে চা খেতে হবে, মাথা ব্যথা করছে। তবে শুধু মায়ের দোষ না, এই যে ইনারও চায়ের নেশা কম না। আর এদের চক্করে আমার আর বোনেরও অনেকবার চা খাওয়া হয়ে যায়। তবে আমার ভালো লাগে বিস্কুটওয়ালা দোকানে চা খেতে। যে দোকানগুলোতে বেশ অনেক রকমের বিস্কুট কৌটোতে সাজানো থাকে, সেই দোকানগুলোই আমি খুঁজে খুঁজে বের করি চা খাওয়ার জন্য।
কিন্তু এই দোকানটায় বিস্কুটই ছিল না, তাই মনটা খারাপ হয়ে গেল। মশলাটি অর্ডার করেছিলাম আমরা, আর দেখো কোয়ান্টিটি কত বেশি, কে জানে বাবা কতক্ষণে শেষ করব।
আমি চায় এখনো এক চুমুকও দিলাম না, এদিকে সুরজের হাফ শেষ। এই গরম চা কি করে যে খায় কে জানে। আমার যে কি হয়, যতবারই চা খাই জিভ পুড়ে যায়, তাই একবারে ঠান্ডা না হওয়া পর্যন্ত চা মুখে দেই না। যাই হোক, চা খাওয়ার বাহানায় এখানে অনেকক্ষণ গল্প গুজব করি আমরা, কিন্তু এখন অনেক ঠান্ডা লাগছে, আর থাকা যাচ্ছে না। শপিং করতে তো আমাদের আরও একদিন আসতে হবে, কারণ আজ সম্পূর্ণটা কমপ্লিট হয়নি। আর আজকের জন্য সবাই ভীষণ টায়ার্ড, গাড়িতে অলরেডি সবাই ঘুমিয়েও পড়েছে। সুরজের ড্রেস হয়নি, আর আমার এঙ্গেজমেন্টের লেহেঙ্গা নিয়ে আমি খুব একটা স্যাটিসফাইড ছিলাম না বলে পরের দিন আবারও বেরিয়ে পড়লাম।
আজ একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, আর পৌঁছেই আগে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম, যাতে শপিং করতে করতে খিদে কারো পেট চুই চুই না করে। এসেই সবার প্রথমে আমার লেহেঙ্গা দেখা স্টার্ট করলাম। আর সুরজ বেচারা এখানে থেকে বোর হচ্ছিল, তাই ওকে বললাম এখানে থেকে টাইম ওয়েস্ট না করে ওর ড্রেসটা দেখে নিতে। ও আমায় ফটো তুলে তুলে পাঠাচ্ছিল যে কোনটা নেবে না নেবে, আর আমি ওর সাথে ম্যাচিং করে আমার লেহেঙ্গা খুঁজতে থাকি।
এই যে এই টাইপের যে লেহেঙ্গাগুলো আছে না, এগুলো প্রায় সব দোকানেই কমন ছিল, আমার একদমই ভালো লাগছিল না।
তবুও ওরা বলছিল যে বারবার ট্রায়াল দিতে, তাই পরে দেখলাম যে কেমন লাগছে।
তারপর আরও অনেক কটা শপে যাই আর ফাইনালি আমার লেহেঙ্গা মন মতো পছন্দ হয়। তোমাদের বাড়ি গিয়ে দেখিয়ে দেবো যে আমি কোনটা নিয়েছি। শপিংয়ের মাঝে একটু জুস খেয়ে এনার্জি বাড়িয়ে এবার এলাম এই যে এই তত্ত্বের ট্রেগুলো নিতে। আশীর্বাদে আমাদের বাড়ি থেকে যে তত্ত্ব যাবে সেই ট্রেগুলো প্রথমে ভেবেছিলাম যে আমি আর বুনুই ডেকোরেট করে নেব, তবে এতগুলো ট্রে এখন আর ডেকোরেট করার সময় নেই, তাই কিছুটা ট্রে এখান থেকে নিয়ে নিলাম পছন্দ মতো, আর বাকিটা নিজেদের মতন করে সাজিয়ে নেব। এরপরেও টুকটাক প্রচুর কিছু শপিং করি, সেগুলো আর ভিডিও করা হয়নি। এরপর এসেছিলাম একটু লেন্স কার্টে। আমার আর বোনের দুজনেরই রে প্রোটেক্টার নেওয়ার ছিল, আর মায়েরও চশমাটা অনেকদিন ধরেই নেবো নেবো করে আর নেওয়াই হচ্ছিল না, তাই আজ একবারই তিনজনেরটা নিয়ে নিলাম।
এরপর লিট্টি চোখা খেয়ে চলে এলাম বাড়ি। শীতকালে আমার এই লিট্টি চোখাটা খেতে কি যে ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার লিট্টি চোখা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও তো।
আর এই যে এই লেহেঙ্গাটা নিয়েছি আমি আমার এঙ্গেজমেন্টের জন্য, এটা এক দেখাতেই আমার মনে হয়েছে যে না এটাই নেব। আর এই লেহেঙ্গাটা সুরজের ড্রেসের সঙ্গেও পারফেক্টলি ম্যাচ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট vlog-এ। টাটা।